নতুন স্বাদের মাছের এই রান্নাটা একবার তৈরি করে খেলে ভাতের সাথে দারুণ লাগে। আপনারাও তৈরি করে দেখতে পারেন। এর জন্য একটা কড়া বসিয়ে কড়ার মধ্যে দিয়ে দেব হাফ চামচ কালো জিরে। কালো জিরে দেওয়ার পর দিয়ে দেব হাফ চামচ জিরে, হাফ চামচ মৌরি, হাফ চামচ গোটা ধনে। শুকনো কড়ার মধ্যে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। সাথে একটা শুকনো লঙ্কাকেও ছিঁড়ে দিয়ে দিচ্ছি। আপনারা যদি শুকনো লঙ্কা পছন্দ করেন দেবেন, না হলে বাদ দিয়েও রান্নাটা তৈরি করতে পারেন। কয়েক সেকেন্ড ভেজে নিয়ে যখন একটা ভাজার সুগন্ধ বের হতে শুরু করবে, গ্যাস অফ করে মশলাটাকে নামিয়ে নেব। একটা প্লেটের মধ্যে নিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। অন্যদিকে কড়ার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। আমি এখানে 2 পিস কাতলা মাছ নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। মাছগুলোকে তেলের মধ্যে দিয়ে দুই পাশটাকেই ভালো করে ভেজে তেল থেকে তুলে নেব। আমি এখানে কাতলা মাছ দিয়ে রান্নাটা তৈরি করেছি, আপনারা চাইলে যে কোনো মাছ দিয়ে এই রান্নাটা তৈরি করতে পারেন। মাছগুলো বেশ ভালো করে ভাজা হয়ে গেছে, আমি তেল থেকে তুলে নিয়ে নিচ্ছি। এইবার বাকি তেলের মধ্যে দিয়ে দেব অল্প একটু আদা বাটা আর সাথে দুটো কাঁচা লঙ্কা ফোড়ন। কয়েক সেকেন্ড আদাকে আর কাঁচা লঙ্কাকে ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজার প্রয়োজন নেই, একদম হালকা করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ জল, সাথে দিয়ে দেব পরিমাণ মতো নুন। আর যেই মশলাটা ভেজে রেখেছিলাম গুঁড়িয়ে নিয়েছি, সেই মশলার গুঁড়ো দিয়ে দিলাম। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়েছি। ফুটতে শুরু করলে আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। 1 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নেব। খুব সহজেই খুব কম সময়ের মধ্যে মাছের এই ঝোল রান্না করা যায়। আপনারা অবশ্যই তৈরি করে খেয়ে দেখবেন, মুখের স্বাদ ফিরিয়ে আনতে অসাধারণ স্বাদের একটা মাছের ঝোল। ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর যদি ধনে পাতা পছন্দ করেন তাহলে ওপর থেকে অল্প একটু ধনে পাতা কুচিও ছড়িয়ে দেবেন। রান্নাটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।